মৌলভীবাজারে শ্রীমঙ্গল উপজেলায় সদ্য নিযুক্ত সাব রেজিস্ট্রার শঙ্কর কুমার ধরের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও ঘুষ বাণিজ্যের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছে দলিল লেখক সমিতি। সোমবার সকাল থেকে শ্রীমঙ্গল উপজেলা দলিল লেখক সমিতির কর্মবিরতির ঘোষণা দেন। কর্মবিরতিকালে দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ সায়েদ আলী বলেন, অতিরিক্ত টাকা ছাড়া সাব রেজিস্ট্রার কোনো দলিল রেজিস্ট্রি করেন না। কারণ ছাড়াই বিভিন্ন অজুহাতে তিনি সাধারণ মানুষকে দিনের পর দিন হয়রানি করেন। অভিযোগ করে বক্তব্য দেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলী, ক্রীড়া ও সাংগঠনিক বিষয়ক সম্পাদক অনিক আচার্য, সদস্য মছদ্দর আলী, ফয়সাল আহমদ প্রমুখ। এ বিষয়ে দলিল লেখক সমিতির দাবি আদায় না হওয়া পর্যন্ত চলমান থাকবে বলে জানায় সমিতির নেতৃবৃন্দ।
আমরা বারবার বসার চেষ্টা করছি, বলছি দেখেন উত্তরাধিকারী মূলে দলিল করতে হইলে কোনো ধরনের আইনে যেহেতু বাধা নাই, বাংলাদেশের অন্যান্য উপজেলা শহরে বা বিভাগীয় শহরে, তারপরে সিটি শহরে উত্তরাধিকারী সূত্রে দলিল রেজিস্ট্রারি করতে আইনগত বাধা নাই, কিন্তু আপনাদের বাধা কেন?
আমি কিছুদিন আগে সাব রেজিস্ট্রার সাহেবের সাথে আমরা ব্যবসায়ী যারা আছি, জায়গা টুকটাক ব্যবসা করি, আমরা তাদের সঙ্গে আলাপ করছিলাম। তাই তো যে অবস্থা দিচ্ছে যে পাওয়ার উপরে কোনো দলিল হতো না। পাওয়ার উপরে দলিল করতে গেলে তাই একটা নির্ধারিত পয়সা দিতে হইব।
বুধবারে একটা দলীয় করতে গিয়া উত্তরাধিকারী দিয়া একই উত্তরাধিকারীতে ছেলে একজন আর নাতি দুইজন। স্যারের সাথে পরামর্শ করলাম, স্যারে বললো যে ছেলের বেলা হইলো 5,000 আর দুই নাতি দিবা 20,000। মির্জাপুর ১ নং মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান নিজে আসলো উপস্থিত বিষ্ণু আহমদ চৌধুরী, এবং উনার এই উত্তরাধিকারী মধ্যে উনার নিজের হাতে লিখা 5,000, ছেলে 5,000 আর এই নাতি 20,000, 25,000 টাকা তার নিজে লিখে দিন। আমি তাই দেখাইছি, তাই নিয়ে কমিটা নিত যে আমি এটা উপজেলা সমন্বয় মিটিং লেখন, এরপরে এটা নিয়ে উপজেলা চেয়ারম্যান সাহেব জানাই নিয়েছে। এরপরে দলীয় করিয়া শেষ পর্যন্ত আমি তাহলে 15,000 টাকা দিছিলাম, তাই ভালাই দিন কোনো মতে কাজ বিদ্য করে গরিব মানুষ, কোন গরিব একটা লাভ আছে নি, টাকা তো হই লাগবো। তাহলে 15,000 টাকা দিয়ে ধরানো করিয়া আমি দলিলটা করছি।
একটা বিল্ডিং সরকারের দেওয়া, সরকারের নকশা এবং ডিজাইন দেওয়া, আর্কিটেকচার মধ্যে ডিজাইন করে দেওয়া হয়েছে, কাজ কামরা আলাদা, এজলাস আলাদা। কিন্তু ইদানি উনি আইসিয়া কাজ কামরার যে রুমটা, উনি রুমটার অর্ধেক করি শুধু উনি বসার জন্য, দ্বিতীয় কোনো ব্যক্তি এখানে দাঁড়ানোর মতো এবং বসার মতো সুযোগ নাই। এবং মাননীয় মেয়র মহোদয়ের 20-25টা চেয়ার দেওয়া ছিল আমাদের অফিসে মানুষের বসার জন্য, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ আসলে তা ওনার সামনে আলাপ আলোচনা করার জন্য। উনি আইসে এই চেয়ারগুলো বিক্রি করে ফেলছেন।
যাবেন এটা আমি জানি না, হ্যাঁ, বা কুই ইস্যুতে ওনারা কর্মবিরতিতে যাচ্ছেন এটা আমার এখন আপনাদের মাধ্যমে আমি জানলাম। আচ্ছা, এখন যদি ওনারা বলে থাকেন যে কোনো স্পেসিফিক কারণে গভর্নমেন্টের ফি বেশি আসে, তো সেটা তো আমি ওনাদের কাছে কি, আমি তো নগদ চাই নাই যে আমাকে নগদ টাকা দিয়ে দেন। যেটা বেশি আসবে সেটা বেশি আসবে, যেটা কম আসবে সেটা কম আসবে। সব দলিল রেজিস্ট্রি ফিস তো এক না, যেটাতে বেশি আসবে সেটা বেশি টাকাই দিতে হবে, যেটাতে কম আসবে সেটাতে কম টাকা দিবেন, যেটাতে কম আসে সেটাতে আমি বেশি দেওয়ার কথা বলি নাই। এবং যা টাকাই দিবেন তারা এখন সরকারের বিধান অনুযায়ী আপনার সব টাকা ব্যাংকে জমা দিয়ে আসবেন। আমার কাছে তো নগদ টাকা দেওয়ার কোনো বিধান নাই বা সুযোগও নাই। তো সেই ক্ষেত্রে যদি আপনি যদি চান যে দলিতে বেশি আসে, যেটা তো অতিরিক্ত ভ্যাট আসবে, উৎসের আয়কর আসবে, অতিরিক্ত ট্যাক্স আসবে, সেই খাতে যদি আপনি টাকা না দিয়ে যদি চান যে আপনি সব দলিলগুলো কম পয়সা করবেন, তো সেক্ষেত্রে তো রেজিস্ট্রি করার সুযোগ নেই।